আন্তর্জাতিক বিষয়াবলী। এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? ইয়াংসিকিয়াং। ইয়াংসিকিয়াং হচ্ছে এশিয়ার দীর্ঘতম নদী, চীনের ইয়াংসিকিয়াং নদী, এবং বিশ্বের দীর্ঘতম নদী হচ্ছে মিশরের নীলনদ নদী। জাতিসংঘ ঘোষিত এসডিজি বা টেকসই উন্নয়ন অভীষ্ট এর উদ্দেশ্য হল বিশ্বের সর্বত্র সার্বিক ও সর্বজনীন কল্যাণ সাধন। জাতিসংঘ ঘোষিত এসডিজি এসডিজি বা টেকসই উন্নয়ন অভীষ্টের উদ্দেশ্য হল টেকসই উন্নয়নের মাধ্যমে বিশ্বের সর্বত্র সার্বিক ও সার্বজনীন কল্যাণ। নাসা কোন ধরনের প্রতিষ্ঠান? নাসা হচ্ছে মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান। নাসা একটি মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় মহাকাশ গবেষণা সংস্থা। নাসা এর পূর্ণরূপ হল National Aeronautics and Space Administration. এটি উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর অবস্থিত যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্টের নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্টের নাম হচ্ছে জর্জ ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট ছিলেন জর্জ ওয়াশিংটন। তার নেতৃত্বে যুক্তরাষ্ট্রের ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে।